যে যেমন মানে যে ছবি আঁকছে, যে যেমন তার, হ্যাঁ।
চশমা পরে সব দেখতে পাচ্ছিস? চশমা পরে কিছু দেখতে পাচ্ছিস না? ও, চশমা খুলে সব দেখতে পাচ্ছিস। অ্যালোভেরাটা তো লিচু নেই কেন?
ঝুঁটি কে?
Good morning friends, welcome back to my channel SM family. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। কিন্তু আবার তো কয়েকদিন জ্বর, আজকে 4 দিন হয়ে গেল। জ্বরটা কমেছে কাল থেকে, কিন্তু মানে এখনও সর্দি কাশি ব্যাপারটা আছে। সর্দি কাশি ছিল না, শুধু জ্বরটাই ছিল কয়েকদিন। আজ থেকে দেখছি প্রচুর মাথা ভার হয়ে আছে। আর এখন বাজে 9টা মতো, এই তখন চাটা খেয়েছি, আবার ভাত রান্না চাপিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখন বানাবো আপাতত চিংড়ি মাছের ঝোল করবো আর ভাত। মেয়েরা খেয়ে দিয়ে স্কুলে যাবে। এই চিংড়ি মাছ লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আলু দিয়ে করবো।
চিংড়ি মাছটা রান্না করছি। এখন আবার মাছ কিনে এনেছে ডাক্তারবাবু। এটা আজকে আর রান্না করবো না, এটা ফ্রিজে রেখে দেবো। দেখি কি মাছ এনেছে। ও, ইলিশ মাছ এনেছে। এগুলো আজকে আর রান্না করবো না, ফ্রিজে তুলে রাখবো, যেহেতু আজকে চিংড়ি মাছ রান্না হয়ে গেছে। এগুলোকে পরিষ্কার করে ফ্রিজে এখন তুলে রেখে দিই। প্রজেক্টে কি ছবি আঁকতে বলেছে ছোটকে, তাই ছবি এঁকেছে।
একটা দেখি।
দেখি দেখি আরগুলো দেখা।
ওরা হয়নি।
কমপ্লিট হয়নি নাকি?
না।
ও, এটা হয়ে গেছে, আর এটা হয়ে গেছে, আর এটা হয়ে গেছে,
বাকি আছে না।
এগুলো বাকি আছে। দেখে বলো কোন ছবিটা ভালো হয়েছে।
যে যেমন মানে যে ছবি আঁকছে, যে যেমন তার। হ্যাঁ।
ওটা তোমার কোনটা কোনটা
সবকটাই ভালো লাগছে। এটা বেশি ভালো লাগছে মনে হচ্ছে।
সবটাই ভালো লাগে।
কেন বলো তো, পুরাটা কালারফুল কালারফুল লাগছে কি, ঘরের ছাউনি।
তোর চাহিদা আরো মেয়েগুলো ভালো করছে, আরো ভালো করতে পারে। হ্যাঁ।
এগুলোর মধ্যে এইটাই বেশি ভালো লাগছে। অনেক কিছু আছে না কি। বলতে বলতে বড় চলে আসলো টিউশন থেকে।
চশমা কোথায়, চশমা?
তাই দেখা কোনটা ভালো হয়েছে তোর দেখি।
এই যে ফাইনালি চশমা পরেছে।
সবার কমপ্লিট আছে।
চশমা পরে সব দেখতে পাচ্ছিস? চশমা পরে কিছু দেখতে পাচ্ছিস না? ও, চশমা খুলে সব দেখতে পাচ্ছিস। হ্যাঁ, চেঞ্জ কর, চেঞ্জ কর, চান কর। কটা বাজে? পড়ে এসে খুব বেশি খিদে পেয়ে গেছে, তাই আগে খাবে তারপরে চান করবে। তরকারি গন্ধ তাকে টেনে আনছে রান্নাঘর পর্যন্ত। তো ওকে আগে খেতে দিয়ে দিই। আর মধু কি চান করতে গেছিস? না এখনো যাসনি? ও চামচ একটা এনে দিল।
ওই তো যাবো।
এগুলো কি? কি রে পাসলিপ করছে? একটু কাজ টাজ কর, কোনোদিনও কাজ টাজ না করলে তো এরকম পা বসে যাবে। লে
এই পরীক্ষার সময় কি হয় বলো তো, এত ঘুম পাই কেন?
অলস লোক।
অন্য সময় কিছু নেই, পরীক্ষার সময় হইলেই।
দেখো আর কি লাগবে।
আর একটু জুস লাগবে, আর একটা আলু, আলুটা এমনি কেটে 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 বেশি।
জুস,
আমারও তো গুজার নেই, খাইতে আসবে।
জুস কি লাগবে? পান্তার মতো বেরিয়ে যাচ্ছে।
তাই দেখি
খেয়ে বল এবার, খেয়েই বলো, খেয়েই বলো কেমন হয়েছে।
আমার কি গরম,
বাকি দিতে হবে। দাঁড়া,
প্রচুর গরম। আলুকে কটা থাকুক,
লেবু লাগবে একটু?
দাও, দিলে ভালো হয়।
দাঁড়া, দিয়ে আলিছি, দাঁড়া। একটু লবণ লে।
মা, মানসিক চাপ কি গো? Mental stress.
মনের উপরে চাপ পড়া, বেশি চিন্তা করা।
বলে তুই কি মানসিক চাপ বেশি করছিস?
কে
স্যার
তোকে কটা চোখ টোক ঢুকেছে ওই জন্য
ওটা কালকে কটা অবধি জিজ্ঞেস করছিস? আমি বলি কালকে জাগিয়ে নিব, কালকে 11টা ঘুমিয়ে।
বলতে।
বলে তাহলে মানসিক চাপ করছিস বলিস।
চুপ।
হুম।
ঢুকেনি। ঢুকেনি।
চাল কুমড়োর তরকারিটা বানাচ্ছি। ছোটোর জন্য খাবার রেডি হয়ে আছে। ছোট এখন রেডি হচ্ছে চান টান করে, তারপরেও খাওয়া দাওয়া করবে। আর বড় এখন চান করতে গেছে, তার খিদে পাচ্ছিল বলে আগে খেয়ে নিয়েছে। কিরে তোর হলো? হলো? এই যে রেডি হচ্ছে, চুল চিরুনি করছে এখন, তারপরে খাওয়া দাওয়া করবে।
খাই। আমি দিছি।
সব কাজ বাজ সেরে চান করে নিয়েছি, মেয়েদের জামা কাপড়গুলো কেচে দিয়েছি। শরীরটা ভালো লাগছে না, সেই সকালে যা চা খেয়েছিলাম, আর এখন বাজে 11টা। এখন ভাত খেয়ে নেবো, যেহেতু ভাত হয়ে গেছে, গরম গরম ভাত খেয়ে নেবো, ঠান্ডা করবো না। ডাক্তারবাবু পরে দুপুরে খাবে, শাশুড়ি মা মুড়ি খাচ্ছে, ভাত খেয়ে নেবো। সেই যা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তারপরে এই যে স্কুল থেকে আসলো, সারাদিন তো খুব বৃষ্টি হচ্ছে, সেই দুপুর থেকে স্কুল থেকে এসে চেঞ্জ করেছে। ও মুড়ি খাবে আর আমিও খাবো একসঙ্গে, এই যে মুড়ি মাখা করছি।
হচ্ছে হচ্ছে।
ঝাল আছে, আচারের তেল আছে, খেয়ে বল।
হাত দিয়ে আমাকে চামচ দেখাবো।
আমি হাত ধুয়ে নিয়েছি। হয়নি।
লবণ একটু শর্ট।
লবণ।
না, লবণ দাও।